12ই জুন 2025, অর্থাৎ দিনটা ছিল কাল, ভারতবর্ষের বুকে খুবই খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল। একটি প্লেন Ahmedabad থেকে দুপুর 1টা নাগাদ ছাড়ে। ছাড়ার সাথে সাথে কিছু দূর যেতে না যেতেই প্লেনটি ভেঙে পড়ে কলেজ হসপিটালের উপরে, যেখানে শত শত ডাক্তারও ছিল, ডাক্তার ট্রেনিংয়ের জন্য ক্লাস ছিল, তারপরে টিফিন রুম, যেখানে মানে মানুষ খেতে যায়, সেই রুমের ভিতরে হাফ পড়ে গেছে আর হাফ অন্য জায়গায় প্লেনটা পড়েছে। কি ভয়াবহ দুর্ঘটনা! 230 জন ছিল যাত্রী আর 12 জন ছিল প্লেনের কর্মচারী। সবাই সেই জায়গায় মারা যায়। একজন মাত্র বেঁচে ফেরে, তার নাম রাকেশ, রাকেশ কুমার। তিনি এই যে রাকেশ কুমার, ইনি 11A সিটের যাত্রী ছিলেন। একমাত্র ইনিই ভাগ্যবান যিনি হেঁটে অ্যাম্বুলেন্সে উঠেছে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য। এখন মানুষের প্রশ্ন যে কিভাবে প্লেনটা ভাঙলো। এই ঘটনার সঠিক তথ্য দিতে গেলে প্লেনের ভিতরে থাকা ব্ল্যাক বক্স একমাত্র সম্বল। এই ব্ল্যাক বক্সটি তৈরি হয়েছিল 1947 সালে, আর এইটি 1958 সাল থেকে প্লেনের মধ্যে বসানো ধার্য করা হয়। এই বক্সটি টাইটানিক ধাতু দিয়ে তৈরি, যা আগুনেও পড়বে না, জলেও নষ্ট হবে না। এই বক্সটি খুঁজে পাওয়া গেলে এই বক্সটি সম্পূর্ণ তথ্য দেবে। এখন বলবেন এই বক্সটির কাজ কি? এই বক্সটির কাজ হলো বিমান ওড়া থেকে নিয়ে বিমান নিচে নামা পর্যন্ত ভিতরে যা যা হয় সেইগুলো রেকর্ড করে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।